অনেক বছর আগেকার গল্প। কিশোরপুর গ্রামে হরি নামে এক পরিশ্রমী চাষি বাস করত। চাষির ছিল এক ছেলে এবং তার বউ ও তার মেয়ে। সেই গ্রামেই বাস করত অত্যাচারী জমিদার বিবেকচন্দ্র। চাষি ও তার ছেলে বাবলু দুজনেই জমিদারের জমিতে সারাদিন কাজ করত এবং সন্ধ্যা হয়ে গেলে তারা দুজনেই বাড়ি চলে যেত। এইভাবে তাদের সুখে শান্তিতে দিন কাটছিল। প্রতিদিনকার মতো চাষি ও তার ছেলে জমিদারের জমিতে কাজ করতে বেরিয়ে পড়ল। কাজে যাওয়ার সময় চাষির হঠাৎ করে মাথা ঘুরে উঠল এবং রাস্তায় পড়ে গেল।
কি হলো বাবা, হঠাৎ করে রাস্তায় পড়ে গেলে যে? তোমার কি খুব শরীর খারাপ করছে?
তখন তার বাবা মাটি থেকে উঠে তাকে বলল,
হ্যাঁ রে বাবা, শরীরটা খুব খারাপ করছে, মনে হচ্ছে আজকে কাজ করতে পারবো না।
ঠিক আছে বাবা, তোমাকে আজকে মাঠে গিয়ে কাজ করতে হবে না, তুমি বাড়ি যাও, বাড়ি গিয়ে বিশ্রাম নাও। আমি ওদিকে মাঠের কাজটা সেরে বাড়ি যাচ্ছি।
না রে বাবা, তুই একা কাজ করতে পারবি না, চল আমিও তোর সাথে যাই।
না বাবা, আমি একাই পারবো, তোমাকে আর অসুস্থ শরীর নিয়ে যেতে হবে না, তুমি এখন বাড়ি ফিরে যাও।
তারপরে চাষি তার ছেলের এই কথা শুনে বাড়িতে চলে যায়। ওদিকে বাবলু আর দেরি না করে তাড়াতাড়ি চাষের জমিতে চলে যায় এবং সে সারাদিন কঠোর পরিশ্রম করে মন দিয়ে ভালোভাবে কাজ করে এবং সন্ধ্যা হলে সে বাড়ির দিকে রওনা দেয়। বাড়িতে এসে দেখে তার বাবার শরীরটা আরো খারাপ হয়ে গেছে।
গিন্নি, বাবা এভাবে শুয়ে আছে কেন? বাবার কি হয়েছে? বাবা, তোমার কি হয়েছে?
বাবার খুব জ্বর এসেছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে, তুমি তাড়াতাড়ি ডাক্তার ডেকে আনো।
ঠিক আছে গিন্নি, আমি এক্ষুনি যাচ্ছি, তুমি বাবার কাছে বসে থাকো।
তারপরে রামু তাড়াহুড়ো করে জমিদারের কাছে চলে যায়।
জমিদার বাবু, আমাকে কিছু টাকা ধার দেন, আমার বাবাকে ডাক্তার দেখাতে হবে, না হলে আমার বাবাকে বাঁচাতে পারবো না।
টাকা ধার দিতে পারি, কিন্তু একটা শর্তে, দশ দিনের মধ্যে ফেরত দিতে হবে, আর না দিতে পারলে তোর জায়গা জমি ঘর বাড়ি সব আমার নামে লিখে দিতে হবে।
ঠিক আছে জমিদার বাবু, আমি তাই দেবো, আপনি শুধু টাকাটা আমাকে এখন দেন, আমার বাবাকে বাঁচাতে হবে।
তারপরে রামু ডাক্তার বাড়ি চলে যায়।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, তাড়াতাড়ি আমাদের বাড়িতে চলুন, আমার বাবা খুব অসুস্থ।
যাবো, কিন্তু দশ হাজার টাকা লাগবে, তুমি দিতে পারবা তো?
হ্যাঁ ডাক্তার বাবু, পারবো পারবো, আপনি তাড়াতাড়ি চলুন, না হলে আমার বাবার শরীরটা আরো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে তাড়াতাড়ি চলো।
তারপরে বাবলু ডাক্তারকে নিয়ে তার বাড়িতে চলে যায়।
এই দেখো গিন্নি, ডাক্তারকে নিয়ে চলে এসেছি, এবার বাবা ভালো হয়ে যাবে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছো, এবার বাবা ভালো হয়ে যাবে।
ঠিক আছে, এবার তোমরা থামো, আমাকে দেখতে দাও ওনার কি হয়েছে।
তারপরে ডাক্তারবাবু চিকিৎসা করতে লাগে। সেই সময় বাবলুর বাবা উঠে বসে।
কি হলো বাবা, তুমি উঠে বসলে কেন? ডাক্তারবাবুকে চিকিৎসা করতে দাও, না হলে তো তুমি সুস্থ হবে না।
আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে আর আটকাস না, আমাকে এক গ্লাস পানি দে দে দে। আ।
বাবা, তুমি আমাদের দিয়ে কোথায় গেলে বাবা? তুমি আমাদের দিয়ে চলে গেলে বাবা।
বাবা, তুমি আমাদের থেকে চলে যেতে পারলে বাবা, তুমি আমাদের
দেখো, যে চলে গিয়েছে সে তো আর ফিরে আসবে না, তার লেগে কেঁদে কোনো লাভ নেই। আমি এখন আসি।
তারপরে ডাক্তারবাবু সেখান থেকে চলে যায় এবং বাবলু ও তার পরিবার চাষির জন্য কান্না করতে শুরু করে। পরের দিন বাবলু ডাক্তারবাবুকে দশ হাজার টাকা দিয়ে দেয় এবং সে বাড়ি ফিরে আসে। কয়েক সপ্তাহ পর বাবলুদের বাড়িতে হঠাৎ জমিদার আসে এবং বাবলুকে বলে,
কি রে বাবলু, ভালোই তো আছি দেখছি, আমার টাকাটা কবে ফেরত দিবি?
জমিদার বাবু, আমাকে আর কয়েকটা দিন সময় দিন, আমি আপনার টাকা ঠিক ফেরত দিয়ে দেব।
না, আমি আর কোনো সময় দিতে পারবো না। তুই বলেছিলি দশ দিনের মধ্যে ফেরত দেবো, আর আজকে বারো দিন হয়ে গেল, তাও তুই টাকা দিলিনি।
জমিদার বাবু, আমাকে আর কিছুটা সময় না দিলে আমি কিভাবে টাকা ফেরত দেব?
না, ওসব কিছু আমি জানি না। এখনই টাকা দিতে পারলে ভালো, নাহলে এই বাড়ি থেকে বেরিয়ে যা। এই দিলে যা, এই গ্রাম থেকে বেরিয়ে যা। আজ থেকে তোর জায়গা জমি ঘর বাড়ি সব আমার, আজ যেন তোকে এই গ্রামে না দেখতে পাই।
তারপরে রামু তার পরিবারকে নিয়ে কিশোরপুর গ্রাম থেকে অন্য গ্রামে চলে যায়। সেখানে সে একটা বড় ব্যবসায়ীর কাছ থেকে কিছু টাকা ধার নেয় এবং সেই টাকা নিয়ে সে বাজারে একটা ছোট দেখে মাছের দোকান দেয়। সে টাটকা মাছ বিক্রি করতো এবং সৎভাবে ব্যবসা করতো, তাই তার মাছের দোকানে অনেক বেচা কেনা হতো। সেই টাকা দিয়ে সে ব্যবসায়ীর কাছ থেকে ধার করা টাকা তাকে ফেরত দিল এবং সেখান থেকে চলে গেল। এইভাবে তাদের খুব সুখে শান্তিতে দিন কেটে যাচ্ছিল। এবং এখানেই আমাদের গল্পটি ফুরিয়ে গেল। গল্পটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।